আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ফৌজদারি মামলা। ফৌজদারি মামলা কি, মামলা কোথায় করবেন, কিভাবে একটি মামলা কার্যক্রম শুরু হবে এবং কিভাবে মামলাটি নিষ্পত্তি হবে। আমাদের সমাজে মামলা, অপরাধ এটি নিত্যদিনের ঘটনা, ঘটেই চলছে। মানুষ কারণে অকারণে বিভিন্ন ঘটনার শিকার হয়ে এই মামলা নামক একটি অনীহার কাজ করতে হয়, করতে বাধ্য হয়। তো সে বিষয়গুলো নিয়ে আজকে আমার আলোচনা। যদিও এই আলোচনা আসলে অনেক সময় নিয়ে করার কথা, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে কিংবা একটি বড় ভিডিও আসলে দেখার সময়ও হয় না, যেটি আমি এক ঘন্টার আলোচনা খুব কম সময়ে দশ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করব। তো আপনারা আশা করি সকলেই সাথে থাকবেন এবং পুরো ভিডিওটাই শুনবেন। তো শুরুতেই আসলে আমার জানা দরকার যে ফৌজদারি মামলা কি। ফৌজদারি মামলা হচ্ছে চুরি, ডাকাতি, ছিনতাই, মারামারি, কলহ, দাঙ্গা, ধর্ষণ, ডাকাতি, সাইবার ক্রাইম রিলেটেড যে সমস্ত অপরাধ, এগুলো হচ্ছে ফৌজদারি অপরাধ। এখন এই ফৌজদারি অপরাধ কোথায় হলে আপনি কোথায় অভিযোগ কিংবা মামলা করবেন? এখন অপরাধের ধরনটা আসলে আমাদের জানা দরকার। অপরাধটি কি আমলযোগ্য নাকি আমলের অযোগ্য? যদি আমলযোগ্য হয়, অর্থাৎ যে আমলযোগ্য হচ্ছে যে যে ঘটনায় পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে, আদালত থেকে কোনো ওয়ারেন্ট দিতে হবে না। যে অপরাধটি যেমন সরাসরি কোনো চোর, কোনো ধর্ষক, কোনো ডাকাত, কোনো খুনি, এটি সরাসরি পুলিশ গ্রেপ্তার করতে পারে। ধর্তব্য অপরাধের সাথে জড়িত যদি কোনো ব্যক্তি থাকে, এমন কোনো ঘটনা যদি ঘটে, সেক্ষেত্রে পুলিশ, আপনি থানায় গেলে পুলিশ মামলা নেবে, মামলা নিতে বাধ্য এবং থানায় এটি মামলা হবে যদি আমলযোগ্য হয়। আর যদি আমলের অযোগ্য হয়, সেটি জিডি হিসেবে গ্রহণ করবে, পিআরবি তিনশো সাতাত্তর ধারা মোতাবেক জিডি হিসেবে গ্রহণ করে এটি তদন্ত করে নন এফআইআর প্রসিকিউশন দাখিল করে কোর্টে পাঠিয়ে দেবেন। এর প্রাথমিক আলোচনা। আচ্ছা, যদি থানায় আপনার আমলযোগ্য অপরাধ হয় এবং আপনি এজাহার দেন, সেটি সিআরপিসি একশো চুয়ান্ন ধারা অনুযায়ী আপনি দিবেন এবং যদি আমলের অযোগ্য হয় একশো পঞ্চান্ন ধারা সিআরপিসি অনুযায়ী এটি থানা গ্রহণ করবে এবং একশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী পুলিশ এটি তদন্ত করবে। তদন্ত করে ঘটনার সত্যতা পাওয়া গেলে সিআরপিসি একশো তিয়াত্তর ধারা অনুযায়ী পুলিশ রিপোর্ট সাবমিট করবে। পাশাপাশি যদি এই ঘটনাটি আপনি নিয়ে থানায় যান, তো থানায় গেলে আসলে মানুষের মাঝে একটি বিষয় কাজ করে বা একটি ভ্রান্ত ধারণা কাজ করে যে থানায় গেলে মামলা চালানোর, সরি, কোর্টে গেলে থানায় কোর্টে গেলে মামলা চালানোর জন্য উকিলকে টাকা দিতে হবে বা অনেক টাকা পয়সা খরচ হবে। হ্যাঁ, সঠিক। আপনি যদি মামলা ব্যক্তিগত আইনজীবী নিয়োগ করেন, অবশ্যই আইনজীবীকে আপনার খরচ বহন করতে হবে, কারণ এটি তার আইনি পেশা। যদি আপনি বিনা খরচেও করতে চান, লিগ্যাল এইড নামে একটি অর্গানাইজেশন রয়েছে কোর্টে, এই যেখানে আপনি বিনা টাকায় রাষ্ট্র আপনার মামলাটি করে দেবে, আপনার একটি টাকাও খরচ হবে না, সেটিও আপনি কিন্তু করতে পারেন যদি আপনি থানার পরিবর্তে কোর্টে গিয়ে মামলা করতে চান। এখন কোর্টে মামলা করার আসলে সংক্ষিপ্ত প্রসিডিউরটা আপনাকে আমি বলছি যে আপনি কোনো নালিশ যদি আপনি কোর্টে নিয়ে যান, এটি ম্যাজিস্ট্রেট সিআরপিসি একশো নব্বই ধারা অনুযায়ী আমলে নেবেন। আমলে নেওয়ার পরে দুইশো ধারা অনুযায়ী যে কমপ্লেইন্ট, অর্থাৎ যিনি অভিযোগ করলেন তার জবানবন্দি গ্রহণ করবেন দুইশো ধারায়। জবানবন্দি গ্রহণ করার পরে যদি জবানবন্দি তার কাছে যৌক্তিক হয়, তিনি এটি সরাসরি মামলা নিতে পারেন, এবং যদি যৌক্তিক না হয় যে কোনো অর্গানাইজেশনকে দুইশো দুই ধারা অনুযায়ী সিআরপিসির এটি অনুসন্ধানের জন্য পাঠাতে পারেন। অনুসন্ধানের জন্য পাঠানোর পরে এটি কিন্তু দুইশো তিন ধারা অনুযায়ী এই যে নালিশটি আপনার, এটি খারিজ করে দিতে পারেন যদি নালিশের বিষয়বস্তুগুলো অপর্যাপ্ত হয় কিংবা মিথ্যা হয়, কিংবা আপনার জবানবন্দিও যদি অপর্যাপ্ত হয় কিংবা মিথ্যা হয় কিংবা গ্রহণযোগ্য না হয়, সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞ আদালত আপনার এই নালিশটি খারিজ করে দিতে পারেন। আর সিআরপিসি দুইশো পাঁচ ধারা অনুযায়ী আপনার এই অভিযোগ বা কমপ্লেনটি বিচারের জন্য ট্রায়ালে আদালতে পাঠিয়ে দিতে পারেন। এটি হচ্ছে কোর্টের প্রসিডিওর। এখন মামলা কিন্তু যখন আপনি একটা মামলা শুরু হবে এবং একটা মামলা শেষ হবে, এটি কিন্তু তিনটি স্টেজে আপনার কার্যক্রম হয়ে থাকে। আপনারা সকলেই জানবেন, আমরা সাধারণ নিরীহ মানুষ যারা রয়েছি কিংবা আমাদের যারা চাকরি করি, আমরাও আসলে অনেকে এই মামলার ধাপগুলো সম্পর্কে ক্লিয়ার জানি না। আমি একটু ক্লিয়ার করার জন্য এই সামান্য আমার এই প্রচেষ্টা। মামলার স্টেজ কিন্তু তিনটি ভাগে বিভক্ত। একটি হচ্ছে প্রি ট্রায়াল, একটি হচ্ছে ট্রায়াল, আর অন্যটি হচ্ছে পোস্ট ট্রায়াল। অর্থাৎ মামলার পূর্ববর্তী একটি অংশ, মামলার চলমান একটি অংশ এবং মামলার পরবর্তী একটি অংশ। মামলার প্রি ট্রায়ালের মধ্যে কিন্তু মামলা দায়েরটি রয়েছে। আমি প্রি ট্রায়াল নিয়ে আগে আলোচনা করব। প্রি ট্রায়ালের যে ধাপ, অর্থাৎ মামলা করার পূর্বের যে ধাপ, সেখানে আপনি প্রথমে মামলা দায়ের করতে যাবেন। সেটি আগেই বলেছি, আপনি থানায়ও করতে পারেন, কোর্টেও করতে পারেন। থানায় যদি করেন সিআরপিসি একশো চুয়ান্ন ধারা অনুযায়ী আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে আপনি এজাহার দিতে পারবেন। এজাহার দেওয়ার সাথে সাথেই কিন্তু পুলিশ ওয়ান ফিফটি সিক্স অর্থাৎ সিআরপিসি একশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী এটি তদন্ত কার্যক্রম শুরু করে দিতে পারে, অর্থাৎ এজাহার দেওয়ার আগেও শুরু করতে পারে বা করে থাকেন। আচ্ছা, এরপরে পুলিশ তদন্ত করলো। তদন্ত কার্যক্রম করার পরে দেখা গেল যে যে ব্যক্তি আসামি সেই ব্যক্তি আত্মগোপনে আছেন কিংবা তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কিংবা পলাতক, সেক্ষেত্রে এক ধরনের পদ্ধতি হবে। আর যদি আসামিকে হাতে নাতে ধরা হয় কিংবা আসামি এলাকায় থাকে, সেক্ষেত্রে একটি পদ্ধতি হবে। তো অনেক ক্ষেত্রে আসামিকে খুঁজে পাওয়া যায় না। যদি আসামিকে খুঁজে পাওয়া না যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এটি সমন দিতে হবে। সিআরপিসি কার্যবিধি অর্থাৎ ক্রিমিনাল প্রসিডিওর কেসের আটষট্টি থেকে বাহাত্তর ধারা অনুযায়ী তাকে সমন দিতে হবে। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট একটি আদালতে হাজির হয়ে এই ঘটনা সম্পর্কে তার কি বক্তব্য রয়েছে এটি জানানোর জন্য তাকে সমন ইস্যু করতে হবে। সমন পাওয়ার পরে যদি ওই ভদ্রলোক আদালতে হাজির না হন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে কার্যবিধির পঁচাত্তর ধারা অনুযায়ী ওয়ারেন্ট ইস্যু করতে হবে। ওয়ারেন্ট ইস্যু করার পরে অর্থাৎ গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করার পরেও যদি ওই ব্যক্তি আদালতে, বিজ্ঞ আদালতে আত্মসমর্পণ না করেন কিংবা হাজির না হন, সেই ক্ষেত্রে তার সম্পদ তার জন্য হুলিয়া জারি করতে হবে। হুলিয়া জারি করে সাতাশি ধারা কার্যবিধির এবং অষ্টআশি ধারা অনুযায়ী তার সম্পত্তি ক্রোক করতে হবে এবং স্থানীয় দুটি পত্রিকায় তাকে দিতে হবে যে তাকে ছয় মাসের মধ্যে হাজির হয়ে এই মামলা সম্পর্কে তার যে কোনো বক্তব্য থাকে বিজ্ঞ আদালতে হাজির হয় তার বক্তব্য উপস্থাপনের জন্য। ইভেন এই ছয় মাসের মধ্যেও যদি তিনি হাজির না হয়, সেক্ষেত্রে কার্যবিধি তিনশো উনচল্লিশের ক্ষয়ে বলা আছে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া, অর্থাৎ আসামির অনুপস্থিতিতে বিচার। তখন আর আমাকে আসামিকে প্রয়োজন নেই, আসামির অনুপস্থিতিতে বিজ্ঞ আদালতে বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে। এটি ছিল প্রি ট্রায়াল, অর্থাৎ মামলা শুরু করার পূর্বের অংশ বা পূর্বের ঘটনা বা পূর্বের পার্ট। এরপরে যদি আমরা আসি মামলা হয়ে গেল, অর্থাৎ ট্রায়াল অপশনে, মামলা না সরি বিচারের বিচারের ট্রায়াল অপশনে কি কি কাজ রয়েছে, অর্থাৎ ট্রায়াল অপশনের কাজ যদি আমরা একটু অভিযোগনামা গঠন করতে হয়, যখন তাকে খুঁজে পাওয়া গেল না অর্থাৎ বা খুঁজে পাওয়া গেল, এর সেকেন্ড পার্টে এসে আমার আমাদের যে কাজটি রয়েছে বিজ্ঞ আদালত আসামির প্রতি অভিযোগনামা গঠন করবে এবং সিআরপিসি দুইশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী তাকে এই অভিযোগনামায় যে তার বিরুদ্ধে আনিত অভিযোগ, সে অভিযোগ সম্পর্কে তাকে পাঠ করে শোনাতে হবে। যদি পাঠ করে শোনানোর পরে আসামি তার দায় স্বীকার করেন বা দোষ স্বীকার করেন বর্ণিত ঘটনায়, সেক্ষেত্রে এই মামলার অভিযোগনামার স্টেজে এসেও তাকে শাস্তি দিয়ে, কম শাস্তি দিয়ে মাফ করে, এটা মামলার প্যাটার্নের উপরে নির্ভর করে তাকে তার মামলাটি খারিজ করে দেওয়ার সুযোগ রয়েছে, যেটি সিআরপিসি দুশো বিয়াল্লিশ ধারায় বলা আছে। ইভেন দুশো একচল্লিশ ধারায় বলা আছে যে অভিযোগনামার পূর্বেও যদি আসামি তার দোষ স্বীকার করে কোনো বক্তব্য প্রদান করেন, সেক্ষেত্রে সিআরপিসি দুশো একচল্লিশ ধারা অনুযায়ী তাকে কিন্তু এই অভিযোগের দায় থেকে রেহাই দিয়ে তার মামলাটি নিষ্পত্তি করা যাবে। এনিওয়ে, তো অভিযোগনামা গঠন করা হয়ে গেল, তাকে সব শোনানো হলো, কিন্তু তিনি দোষ স্বীকার করলেন না। কিংবা সাধারণত আমাদের এই দেশের সমাজে বা এই এই কালচারে কোনো আসামি কিন্তু দোষ স্বীকার করে না, তাই নিজেকে নির্দোষ দাবি করে, নিরীহ দাবি করে, নিরপরাধ দাবি করে। নিরপরাধ দাবি করার পরে কিন্তু সাক্ষ্য গ্রহণের পর্বটি আসে, সাক্ষ্য প্রমাণ সংগ্রহ। এখন সিআরপিসি একশো একষট্টি একশো চৌষট্টি ধারা অনুযায়ী আদালত, বিজ্ঞ আদালত তার সাক্ষ্য প্রমাণ গ্রহণ করবেন। একশো সরি একশো চৌষট্টি এবং তিনশো চৌষট্টি ধারা সাক্ষ্য প্রমাণ গ্রহণের কথাটি রয়েছে। এরপরে সাক্ষীর পরীক্ষা, অর্থাৎ তিনি যে সাক্ষী দিয়েছেন সে সাক্ষীর উইটনেস এক্সামিনেশন, ডাব্লিউ যেটা বলা হয় উইটনেস এক্সামিনেশন, সিআরপিসি তিনশো বিয়াল্লিশ ধারাতে বলা রয়েছে। সাক্ষীর পরীক্ষা, এই সাক্ষীর পরীক্ষাও যখন শেষ হয়ে যাবে তখন তাকে আসলে জেরা, জবানবন্দি, পুনঃজবানবন্দির পার্টটি থাকে, যেটি সাক্ষ্য আইনের একশো সাঁইত্রিশ ধারায় বলা রয়েছে। এই পার্টও যখন শেষ হয়ে যাবে তখন তাকে সাফাই সাক্ষী হাজির করার জন্য নির্দেশ দেওয়া হবে। বিজ্ঞ আদালত বলবে যে আপনার যদি কোনো এই ঘটনায় সাফাই সাক্ষী থাকে আপনি হাজির করতে পারেন। তিনি যদি সাফাই সাক্ষী হাজির করেন, সাফাই সাক্ষীকেও সেম জেরা করা হবে, যুক্তিতর্ক উপস্থাপনের জন্য তাকে তার বক্তব্য শোনানো হবে এবং সাফাই সাক্ষী শেষে অভিযুক্তকে আত্মপক্ষ সমর্থনের জন্য সুযোগ দেওয়া হবে। সেম তিনি আত্মপক্ষ সমর্থনের বক্তব্য দিলেন, সেই পার্ট শেষ হয়ে গেলে তারপরেই কিন্তু রায়, অর্থাৎ ট্রায়াল স্টেজ শেষ হয়ে যাবে একটি রায়ের মাধ্যমে। যখন ট্রায়াল স্টেজটি শেষ হয়ে যাবে, এরপর থার্ড স্টেজ যেটা আসে পোস্ট ট্রায়াল, অর্থাৎ রায় পরবর্তী যে কার্যক্রম, সেখানে কিন্তু আপিলের কথা রয়েছে। এই আপিল কিন্তু আসামি পক্ষও করতে পারেন, অভিযোগকারীও করতে পারেন। এটি আপিল সংক্রান্তে সিআরপিসি চারশো ধারা থেকে চারশো একত্রিশ ধারায় পুরো বর্ণনা করা রয়েছে। সময় কম, আমি আসলে সবগুলো এটুকু সময়ের মধ্যে আপনাদেরকে বর্ণনা করে শোনাতে পারবো না, তবে এটুকু মনে রাখবেন আপিল কিন্তু চারশো চার থেকে চারশো একত্রিশ ধারার মধ্যে রয়েছে কার্যবিধির। আপিল করার পরে আর কিন্তু এটি আর কোনো বিষয় থাকে না, অর্থাৎ আপিল সবসময় করতে হয় যে আদালত থেকে বিচার পাওয়া গিয়েছে বা বিচার হয়েছে তার পরবর্তী হায়ার আদালতে। এখন নিম্ন আদালতে যদি কোনো রায় হয় আপনি এটাকে কিন্তু রিভিশন করতে পারবেন। রিভিশন কি আসলে? রিভিশন, রিভিউ, আপিল এগুলো আমরা গুলিয়ে ফেলি। রিভিশনটা সবসময় মনে রাখবেন, কোনো আপিলের পরে যদি আপনার মনোপুত আপনি কোনো রায় না পান, বিচার না পান, আপনি এটা রিভিশন করতে পারবেন। রিভিশন হচ্ছে পুনর্বিবেচনা। এখন এই পুনর্বিবেচনাটি আপনি যে কোনো রায়ের বিরুদ্ধে যদি হাইকোর্টে আপনি এই রিভিশনটি করেন, আপনি ষাট কার্যদিবস সময় পাবেন। আর যদি দায়রা আদালতে করেন তিরিশ কার্যদিবস সময় পাবেন। এবং এই তিরিশ কার্যদিবস এবং ষাট কার্যদিবস যেটি আপনি আপিল রিভিশন করলেন, এটি অবশ্যই নব্বই দিনের মধ্যে আপনার এই রিভিশনের রায় আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং রিভিশনে যদি আপনি যে আদেশ প্রাপ্ত হবেন সেটি আপনাকে মেনে নিতে হবে, সেটি কিন্তু মোটামুটি আপনার বিচার। এই ছিল সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আমার আজকের আলোচনা, অর্থাৎ ফৌজদারি মামলা কি, মামলা কোথায় করবেন, কিভাবে একটি মামলা কার্যক্রম শুরু হয় এবং কিভাবে শেষ হয়, কিভাবে একজন মানুষ একটি ন্যায় বিচার পেতে পারে। আমার এই সামান্য ভিডিওর মাধ্যমে অল্প সময়ের মাধ্যমে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা নিশ্চয়ই শুনছেন, আপনারা পাশে থাকবেন। আমি নতুন করে আবার কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।